আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো আমাদের শরীরকে বিষমুক্ত রাখে যেসব খাবার, সেই খাবারগুলো সম্পর্কে বিস্তারিত। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক সেই খাবারগুলো সম্পর্কে বিস্তারিত। নাম্বার এক, কাঁচা রসুন। কাঁচা রসুনে রয়েছে আমাদের শরীরে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাকারী কার্যকরী উপাদান, যা শরীরকে বিষমুক্ত রাখতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে। নাম্বার দুই, আদা দিয়ে হালকা গরম পানি। বন্ধুরা, আদা দিয়ে হালকা গরম পানি নিয়মিত খেতে পারলে আপনার শরীরের যে কোনো ধরনের বিষ নিমিষেই পরিষ্কার হয়ে যাবে, যা বেশ কার্যকরী। টাটকা ফলমূল। বন্ধুরা, টাটকা ফলমূলে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন ও খনিজ উপাদান, যা আপনার ক্যালসিয়ামের ঘাটতি দূর করে শরীরের যে কোনো ধরনের বিষকে নিমিষেই পানি করে দেয়। কাঁচা হলুদের রস। বন্ধুরা, কাঁচা হলুদে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক উপাদান, যা আপনার শরীর এবং হাড়কে চাঙ্গা করে তোলে, যার ফলে আপনার শরীরের যে কোনো ধরনের বিষ বেদনা দূর হয়ে যায়। চিনি ছাড়া লেবুর শরবত। লেবুর শরবত আমরা শীত কিংবা গরম সব সময় খেয়ে থাকি এবং এই লেবুর শরবত চিনি ছাড়া খেলে আপনার শরীর বিষমুক্ত হয়ে যাবে। এবং যে কোনো ধরনের তেতো খাবার। বন্ধুরা, যে কোনো ধরনের তেতো খাবার আমরা নিয়মিত খেতে পারলে আমাদের শরীর থেকে সকল ধরনের প্রকার বিষ নিমিষে মুক্ত হয়ে যাবে এবং আমাদের শরীরকে বেশ চাঙ্গা করে তুলবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটি ভিডিও পর্যন্ত আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।